তো আজকে আমার চ্যালেঞ্জ হলো যে আজকের পুরো দিনটা আমাকে গ্রামের লোকেদের মতনই কাটাতে হবে, মানে পুরো চব্বিশ ঘন্টা পর্যন্ত আমি এভাবেই কাটাবো, গ্রামের মধ্যে ঘুরবো, গ্রামেই খাওয়া দাওয়া করবো আর গ্রামের মানুষদের মতনই থাকবো।
এটা বড় কথা নয়।
এখানে বেগুনের ক্ষেত আছে, পুরো বেগুন ভর্তি চারিদিকে। এই দেখো কি সুন্দর বেগুন হয়েছে, এখানেও বেগুন গাছই আছে। এই দেখো বেগুন গাইস। আর এখানে দেখো কচু গাছ কত, যেদিকে তাকাবে শুধু সবজি সবজি, যা চাইবো তাই খেতে পারবো এখানে।
বলেন কি?
এখন আমি গরুটাকে খাওয়াচ্ছি, কারণ গরুটারও খিদে পেয়েছে আমারই মতন।
খুব খিদে পাচ্ছে।
তো এখন খাচ্ছে, আমিও ভাবছি যে আমি একটু খাবো।
যাদের নিয়ে গিয়ে ভালো করে গেলা।
এইগুলো তো হজম হবে না, তাই জন্য আমার খাবারটা আলাদা করে বানানো হচ্ছে। এদিকে চলে, এদিকে চলে। এই কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে? ওর নাম কি হবে বলো তো? ওর নাম হলো কামধেনু। কামধেনু, তুমি ভালো করে খাবার খাও, তারপরে সন্ধেবেলা কিন্তু আমরা তোমার দুধ দোয়াবো। আর এই দিকে আছে চুন্নু মুন্নু। এই চুন্নু মুন্নু, এই নাও। চলো কামধেনু। এখানে এগুলো কি লাগানো আছে? Dragon fruit. আচ্ছা, এখানে ড্রাগন ফ্রুটও হয়। এখানে আছে কলা, যখনই খিদে পাবে তখন এখান থেকে কলা খেতে পারবো।
খায়গা কেলা।
এখানে দেখো শিম বলে না এগুলোকে?
হ্যাঁ, শিম শিম
শিম কত হয়েছে দেখো গাইস। নিয়ে নি, কিচ্ছু হবে না। এদিকে কেউ নেই, আসছি।
ये फंस गया।
ফোন পড়ে গেছিল।
কি? ওর আইফোন পড়ে গেছিল, ও মোজা দিয়ে ফোন মুছছে। ওদিকটায় দেখো, এখান থেকে জল বেরিয়ে পুরো ক্ষেতের মধ্যে ডিস্ট্রিবিউট হয়। এই জলটা ভালো না?
কি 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 কি?
তোমার ফেভারিট সাবজেক্ট কি?
বিজ্ঞান।
এখন আমি তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, একদম সিক্রেট, কোথাও পাওয়া যায় না। তো আমি এখানে এসে কিন্তু পেয়ে গেছি। এই দেখো, এটাকে আমাদের এখানে না ডুমুর বলে, তোমাদের ওখানে কি বলে আমাকে কমেন্ট করে জানিও। মূলো আর গাজর নিয়ে এসেছি, এবার এগুলো দিয়ে আমরা খাবার বানাবো। এই দেখো, এটা দিয়ে আমাদের লাঞ্চ হবে, আর তার সাথে আরো অনেক কিছু ব্যবস্থা করা হয়েছে। এই দেখো আলু, পেঁয়াজ, এখানে চাল ধোয়া আছে ভাতের জন্য। খাবার বানাতে হবে, চলে আসো।
প্রথমে আগুনটা জ্বালাতে হবে।
আগুন কিভাবে জ্বালাবো? আগুন চলে গেছে, হাঁড়িটা নিয়ে এসো। এবার আমাদের ভাতটা রান্না হবে।
ঢুকিয়ে দাও।
আরে দেখতেই পাচ্ছি না আমি।
ये क्या अंधा है?
এখন আমাকে কি করতে হবে?
এদিকে দেখতে পাচ্ছ গোবর? হ্যাঁ, এই গোবরটা উঠিয়ে এই জায়গাটা পুরো সাফ করতে হবে তোমাকে।
আমি ঝাড় দিয়ে দিচ্ছি।
ঝাড় না, ঝাড় দিলে হবে না, গোবর উঠাতে হবে।
গোবর না, এই তো গোবর আছে।
খতম।
হ্যাঁ তো কি হয়েছে, গোবরই তো, গোবর ওঠাতে হবে। হাত দিয়ে তোলো সব।
আরে বাবা উঠালে।
আরে এই নাও, এটার মধ্যে তোলো, হাত দিয়ে তোলো, ভালো করে তোলো।
बेकार है भैया, मैं तो।
কেমন লাগছে?
দারুণ লাগছে একেবারে।
খুব সুন্দর গন্ধ না? আরে হাত দাও না।
टूट गया मैं तो अब।
বাবা গোবর।
আরো তোলো, আরো অনেক আছে এখানে গোবর।
দাঁড়াও আমি একটা কিছু নিয়ে আসি।
কিছু নেই এখানে, হাত দিয়েই তুলতে হবে।
মূলো দিয়ে।
अच्छा ठीक है, समझ गया।
তো যারা জানো না তারা দেখো, মূলো দিয়েও কিন্তু তোমরা গোবর তুলতে পারবে। মূলো দিয়ে তুলে এভাবে গোবর পরিষ্কার করা যায়। দেখো এই যে।
अच्छा हमको सिखा रिया है।
ওঠাও ওঠাও, তাড়াতাড়ি ওঠাও। ঠিক আছে চলো, এই নাও সাফ করো।
ये भगवान क्या जुल्म है।
दोस्तों मैंने क्या बिगाड़ा है किसी का यार।
কিভাবে ছাড় দিচ্ছ এটা?
हमारे यहाँ ऐसा ही होता है।
করো না, তুমি করো না। এভাবে করবো যেভাবে তুমি দেখালে। দেখো পরিষ্কার করে দিয়েছি আমি পুরো।
সাফ তো করতেই পারোনি, আরো নোংরা করে দিয়েছো।
পরিষ্কার টরিষ্কার করার পরে এখানে আমাদের ভাতটা রান্না হচ্ছে এখনো। এই দেখো ভাতটা তৈরি হয়ে গেছে মোটামুটি। ততক্ষণ আমি বেগুনটা নিয়ে আসি ভাজার জন্য। আজকে আমরা আমাদের ফেভারিট সাবজেক্ট খাবো। এই দেখো কত বড় বেগুন। এই দেখো ওইটা বড় না, দেখো এইটা, এটা ছোট। হ্যাঁ হ্যাঁ ওটা। এই দাদা আমাদের বেগুন দেখাচ্ছে। কোনটা?
এই সাইডে আসো, এইটা নাও।
হ্যাঁ এটাই নি। ইয়ে, আমাদের তিনটে বেগুন।
मजा आया।
এখানে আছে পেঁয়াজের গাছ, যেগুলোকে আমরা স্প্রিং অনিয়ন বলি, এগুলোই ওটা। তো আমরা এর মধ্যে যে কলিটা আছে সেটাকে বের করব। এগুলো খেতে খুব ভালো লাগে। এটা ফুল আর এটা পুরো লম্বা অংশ। এটা খেয়েছো তোমরা কখনো?
नहीं।
জল বেরোচ্ছে না তো।
आप छोड़ दो ये सब, एकदम टाइम बर्बाद कर रहे हो।
গিয়ে সুইচটা দাও, দেখো তারপরেই চালু হয়ে যাবে। দেখো গ্রামের শ্যালো কিভাবে চালায়।
আমি শ্যালো চালিয়ে দিয়েছি, দেখো কত জল। এই দেখো আমাদের বেগুনগুলো যেগুলো আমরা তখন নিয়ে আসলাম, ভাজা হচ্ছে। দেখো কি দারুণ লাগছে, এখানে বসে দারুণ ভালো লাগছে, কি দারুণ লাগছে, কি সুন্দর ঘাসগুলো।
ঘাস কাটো, গরুকে খাওয়াতে হবে।
ঘাস কাটবো?
सुबह से शाम तक काम काम काम।
কিভাবে কাটে?
গরু তো এটা একবারেই খেয়ে নেবে। এই দেখো হাতটা তো আবার কেটে ফেলো না কিন্তু।
হাতি কেটে গেল আমার।
बहुत अच्छा लगेगा।
গরু কোথায়?
কোনো গরুকে তো এখন দেখতে পাচ্ছি না, এই ছাগলটাকেই খাওয়া।
ও খাচ্ছে, এটা মা মনে হয় ওর, ও খাচ্ছে, ওর পেটে বাচ্চা আছে।
भाई आपका नॉलेज तो कमाल का है भाई का।
আরে বাবারে কিভাবে খাচ্ছে! আরে বাপরে আমার হাত খেয়ে নেবে। এ আমাকে খাস না।
আলুটাকে এবার আমি এই আগুনটার ভেতরে দেবো। হবে তো আদৌ?
মুকুট করে ঝুঁকে যাবে।
আলু ফ্রাই, তন্দুরি আলু, যা পেঁয়াজটা কষানো হচ্ছে এখানে। এবার আমি গরুকে খাবার দেবো। এনে, খুব খিদে পেয়েছে বেচারা, নে খেয়ে নে, এনে। আরে বাপরে, খুলে দিন তো একটুখানি। ওদিকে তৈরি হচ্ছে আমাদের খাবার, চলো গিয়ে দেখি হয়েছে কি না। আর খুব জোর খিদে পেয়েছে আমার। কত দূর হলো খাবার? ওয়াও, দেখো গাইস, ফাইনালি খাওয়ার জন্য কিছু পেলাম। কটা বাজে?
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা বাজে। বেগুন ভাজা দাও।
অল্প করে দিও, কমপক্ষে চল্লিশটা।
দারুণ লাগছে খাবারটা, সত্যি দারুণ টেস্টি লাগছে। ঘরের খাবারও মনে হয় এতটা সুস্বাদু লাগে না। দারুণ হয়েছে জাস্ট এটা। খাবার দাবার খাওয়ার পরে একদম অন্ধকার হয়ে গেছে চারিদিকে, আর বেশ ঠান্ডা ঠান্ডাও আছে। আর এখানে একদম চারিদিকে কিন্তু জঙ্গল জঙ্গল টাইপের, ভয়ও লাগছে এখানে। চলো বাড়ির দিকে যাই। এখানে আমি গরুটাকে ভালো করে কভার করে দিয়েছি যাতে ওর ঠান্ডা না লাগে।
मैं आ जाऊं क्या अपनी पर?
ঠিক আছে, তুই ভালো করে থাক, আমিও শুয়ে পড়বো। রাতের খাওয়া হয়ে গেছে তোর? ঠিক আছে, ওকে, গুড নাইট, যাচ্ছি আমি, গুড নাইট। তো এবার ডিনারে আমরা বানাবো রুটি। তো সবার প্রথমে আমাদের তাওয়ার নিচে মাটি লাগাতে হবে, তাহলে কি হবে, চাটুটা জ্বলবে না। তো আমি রুটি বানাচ্ছি নিজের জন্য। দেখো আমার রুটি হচ্ছে, ইয়ে জ্বলে গেছে। গরম গরম রুটি এভাবেই খেয়ে নিই আমরা, নিজের হাতের বানানো রুটি, দারুণ দারুণ। খাও খাও, ভালো হয়েছে, খাও না। আসো এখানে আসো, খাও, একবার ট্রাই করে দেখো। রাতের খাবার হয়ে গেছে, এবার আমরা শোয়ার ব্যবস্থা করব। তবে এই জায়গাটা না একটু অল্প অল্প শুনেছি এই জায়গাটার ব্যাপারে, এই জন্য আমার একটুখানি ভয় লাগছে।
চলো, কি হয়েছে?
একটুখানি বসি তারপর শোবো।
এখানে বসবে?
হ্যাঁ বসো না, ভালোই লাগছে। আমার ফোনটা দাও।
আমার কাছে তো নেই,
আমি তো তোমাকে কি বলছো, আমি তো তোমাকে তখন দিলাম
ওখানে রেখে এসেছি হয়তো।
যেখানে খাবার বানাচ্ছিলাম, ওই ওখানে খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন খেতে যাব? আরে খেত নিয়ে আমি অনেক কিছু শুনেছিলাম, এখন যেও না।
আরে চলো, কিছু হবে না, চলো চলো।
আরে চলো, এখন যদি ফোনটা কেউ চুরি করে নেয় তো?
আরে এখানেই তো ছিল।
কোথায়? আরে আমার ফোন, আইফোনটা
আরে একটা ব্যাগ ছিল, ব্যাগের পাশেই তো ছিল ফোনটা।
তো, ব্যাগটা কোথায় গেল? আরে ওটা কি, ওটা কি?